প্রত্যেক দিন এশার নামাজের পরে যদি কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সূরা তিনবার করে তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, ধনী বানিয়ে দিবেন, মনের আশাগুলো পূরণ করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন। দেখেন, আমাদের এই ছোট্ট একটা লাইফের মধ্যে কিন্তু আমাদের মনের মধ্যে অনেক অনেক আশা থাকে, স্বপ্ন থাকে। তবে অনেক ভাই বোনদেরকে দেখা যায় মনের মধ্যে যখন কোনো স্বপ্ন থাকে, আশা থাকে, চলে যায় হচ্ছে মাজারে মন্দিরে। আস্তাগফিরুল্লাহ। মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, কেননা আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেব। পৃথিবীর কোনো মানুষের কাছে তোমার যেতে হবে না, আমি রব আছি তোমাদেরকে দেওয়ার জন্য। কিন্তু এখন আমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে বিভিন্ন জায়গার মধ্যে শান্তি খোঁজার জন্য চলে যাই। আল্লাহ বলেন, বান্দা আমাকে মাইনাস করে পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে যাও না কেন তুমি, রব্বে কাবার কসম আল্লাহ বলেন তোমার মনের আশা কেউ পূরণ করতে পারবে না। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা তোমাদের মনের আশাগুলো আমাকে বলো, তোমাদের মনের কষ্টের কথাগুলো আমাকে বলো, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। হাজার হাজার কাফেরদেরকে যদি আল্লাহ তাআলা ধনী বানাইতে পারেন, তাদেরকে যদি টাকা দিতে পারেন, তাদেরকে যদি ধন সম্পদ গাড়ি বাড়ি দিতে পারেন, আপনি মুমিন, আপনি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারলে রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিবেন না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, রে বান্দা, আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো ঘুম নাই। আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ কেন আপনি ঘুমান না, আল্লাহ কেন আপনার তন্দ্রা আসে না, আল্লাহ তাআলাকে যদি আপনি প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন, আল্লাহ আপনাকে বলবেন যে বান্দা, আমি যদি ঘুমিয়ে থাকি, আমার তন্দ্রা যদি চলে আসে, হাজার হাজার আমার উম্মত, হাজার হাজার আমার সৃষ্টিগুলো আমার কাছে দোয়া করবে, আমার কাছে প্রার্থনা করবে, তারা বিপদের মধ্যে পড়ে যাইবে, তারা রাতের মধ্যে পেশাব পায়খানা করার জন্য উঠবে। আমি আল্লাহ সেই সময়ের মধ্যে যদি ঘুমিয়ে থাকি, আমার বান্দাগুলোর কি অবস্থা হইবে, আমার বান্দাগুলোর মনের আশাগুলো কে পূরণ করে দিবে, তাদের প্রার্থনা কে কবুল করবেন? কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিন মানুষদেরকে দেওয়ার জন্য এই কুদরতি হাতগুলো আল্লাহ পাক এভাবে প্রসারিত করে রাখেন। শুধু তাই নয়, আসমানের মধ্যে প্রথম আসমানের মধ্যে শেষ রাতে চলে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দেওয়ার জন্য।
আল্লাহ সবসময় প্রস্তুত। হাদিসের মধ্যে তো এটাও পাওয়া যায়, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দিকে একটু এক হাত যায়, এক বিকত যায়, আস্তে আস্তে যায়, কিতাবের বর্ণনা বিভিন্নভাবে এসেছে, আল্লাহ তাআলা তার দিকে দৌড়িয়ে আছে, তার দিকে তাকে ধরার জন্য, ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা যেন তাকে দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। দুনিয়ার মানুষের কাছে যখন একবার যাইবেন, দেন হচ্ছে দুইবার গেলে চেহারা মলিন করে ফেলবে। বারবার চাইলে মানুষগুলো চেহারার রং পরিবর্তন করে ফেলে, মানুষের স্বাভাবিক হচ্ছে সেটাই। কিন্তু বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, জানান করেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে না, মেসেজ দেয় না, ওই সমস্ত নারী পুরুষের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হইয়া যান, আল্লাহ পাক রব্বুল আলামিন গুসা অবস্থায় থাকেন, রাগান্বিত অবস্থায় থাকেন। সেজন্য চাইতে থাকেন, চাইতে থাকেন। আরবির মধ্যে একটা কথা রয়েছে, মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে, কোশিশ করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন, ওই ব্যক্তি কোনো জিনিস পাওয়ার উপযুক্ত হইয়া যায়। আমি যদি একটু উদাহরণ দিয়ে বুঝাই, যে সমস্ত সন্তান ছোট বাবুরা কান্নাকাটি করে, মা মনে করে তাকে তার দুধের খিদা লেগেছে, তার খাবার প্রয়োজন হয়েছে, তাকে খাবার দিতে চেষ্টা করে। আর এর বিপরীতে যখন একজন সন্তান কান্নাকাটি না করে, খেলা করে থাকে, এমনিতে নিজের ব্যক্তিগত নিজের মতোই করে থাকে, সন্তানকে মা খাবার দিতে চায় না, কেননা সন্তানের যদি খিদে লেগে যায় তখন ওই সন্তান তো কান্নাকাটি করবে। সেজন্য যেই ব্যক্তি রব্বুল আলমিনের কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর অনেক অনেক রহমত করে থাকেন, দয়া করে থাকেন, চাইতে থাকেন। আল্লাহ তাআলা তো তৈরি করেছেন, আল্লাহ আমাদেরকে দিতে রাজি। ওয়াল্লাহি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে ঠকাবেন না। কেন ঠকাবেন? আল্লাহ আমাদেরকে ঠকানোর জন্য তৈরি করেন নাই, আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্যই তৈরি করেছেন। জান্নাতের মালিক হওয়ার মতো সেই সুযোগ দিয়ে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। কিন্তু হতভাগা উম্মত আজকে এত দোয়া করি, এত প্রার্থনা করি, এত মেসেজ দিয়ে থাকে, কবুল হয় না। হাজার হাজার মানুষের অভিযোগ, হুজুর এগুলো আপনারা মিথ্যা কথা বলেন। হারে মিয়া রাখেন, মিথ্যা কথা না। দোয়া কবুল হওয়ার শর্তগুলো মেনটেন করে রব্বে কাবার কসম দোয়া করেন, কবুল না হলে আমাকে বলবেন। গীবত বাদ দিয়ে দেন, দোয়া কবুল হবে না। হারাম খাবার ছেড়ে দেন, দোয়া কবুল হবে না।
যতক্ষণ না হারাম খাবার ছেড়ে নাই দিবেন ততক্ষণ দোয়া কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলামিন বলেন, যে সমস্ত নারী ইভেন পুরুষ তাদের শরীরটা যদি হারামকে লালিত পালিত হয়, হারামকে যদি বড় হয়, ওই সমস্ত শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতর ঢুকতে দিবে না, তাদের জন্য জান্নাত হারাম হইয়া যাইবে। কেমন কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যে সমস্ত নারী পুরুষ হারাম খাইবে তাদের জন্য জান্নাত হারাম হইয়া যাইবে। জান্নাত হারাম হয়ে গেলে তার ঠিকানা কোথায় হবে? একটু আপনি মানুষ হিসাবে বিবেক দিয়ে চিন্তা করে বলে, জান্নাত হারাম হয়ে যাবে। কিভাবে বুঝাইব মেরে দোস্ত? হারাম খাবেন, সিগারেট খাচ্ছেন, সুদি লেনদেন করতেছেন, পাঁচ বেলা নামাজের কোনো খবর নাই, আরও অভিযোগ করে থাকেন হুজুর আপনারা মিথ্যা কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, হুজুররা মিথ্যা কথা বলে। বান্দা একটু দোয়া কবুল হওয়ার শর্তগুলো মেনটেন করে দোয়া করে দেখেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেন কি না। হুজুররা মিথ্যা কথা বলতেছে নাকি আপনি মিথ্যা কথা বলতেছেন, রব্বে কাবার কসম এগুলো আপনি নিজে অ্যানালাইসিস করতে পারবেন। হুজুররা মিথ্যা কথা বলে না মিয়া, আপনার ভেতরে দুর্বলতা রয়েছে। একবেলা নামাজ পড়বেন না, গীবত করবেন, সবসময় হারাম কাজের সাথে জড়িত থাকবেন, বিপদের মধ্যে যখন পড়বেন তখন রবের কাছে দোয়া করবেন। এটা হইতো হয় কিভাবে? 60 বছর 70 বছর হয়ে গেছে, কোনো নামাজ ধরতে পারেন নাই, গুনাহ ছাড়তে পারেন নাই, আপনার স্ত্রী বেপর্দা চলে, আপনার স্ত্রীকে কিচ্ছু বলতে পারেন নাই, আপনার মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনি একটু কথা বলতে পারেন না। কেমন ভাবা, কেমন গার্জিয়ান আপনি। এই জন্য দেখেন কিতাবের মধ্যে ঘটনা এসেছে, আমরা 40 বছর 50 বছর 60 বছর হয়ে গেছে দোয়া করলে দোয়া কবুল হয় না। আগের যুগের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারাও যখন দোয়া করতেন তাদের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিতেন, সাথে সাথে। রব্বে কাবার কসম, ছোট বাচ্চারাও দিনদার ছিলেন তারা। যে ঘটনাটি কিতাবের মধ্যে এসেছে, আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহ আলাইহির ঘটনা। তিনি সে জামানার মধ্যে অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি প্রসিদ্ধ একজন আলেম ছিলেন, বড় আলেম আবু আবদুল্লাহ জাজুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় বুজুর্গ ছিলেন। তো এক জায়গার মধ্যে সফর করতেছিলেন, এক জায়গার মধ্যে গিয়েছিলেন সফর করে। যাওয়ার পর হচ্ছে হঠাৎ নামাজের সময় হয়ে গেছে, আসর নামাজের সময়। সো পানি খুঁজতেছিল, নামাজের সময় হয়ে গেছে, এখন তো নামাজ পড়তে হবে, নামাজ পড়তে গেলে তো উজু করতে হবে, উজু করার জন্য পানির প্রয়োজন হবে। সো এই সময়ের মধ্যে আমরা যেখানে চাই সেখানে পানি পাই, কিন্তু নামাজ পড়ি না। হাই হাই, কত সুযোগ সুবিধা পাওয়ার পরেও আমরা নামাজ পড়ি না। সাহাবে একরামদেরকে একটু জিজ্ঞেস করে দেখেন না, কত কষ্ট করেছেন নামাজ পড়ার জন্য, পানি নাই, মা বাবা তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছেন মুসলমান হওয়ার কারণে, এরপরেও নামাজ ছেড়ে দেন নাই, জেহাদের ময়দানের মধ্যে গেছেন নিজের জীবনটাকে বিলীন করে দেওয়ার জন্য, সেখানেও কিন্তু নামাজ ছেড়ে দেন নাই। ঘুমানোর মতো সুন্দর বাড়ি ছিল না, বিদ্যুৎ কারণ ফাঁকায় এসি কিচ্ছু ছিল না, এরপরেও বান্দা নামাজের মধ্যে তারা কত মজা পাইতেন। রব্বে কাবার কসম, তাদের জীবন চলে যাইতে পারে, নামাজকে মিস করতেন না। সেজন্য সাহাবিদের জামানায়, আল্লাহওয়ালাদের জামানার মধ্যে ছোট্ট থেকে বড় রবের কাছে যখন মেসেজ দিতেন, রব তাদের দোয়া কবুল করে নিতেন, যা চাইতেন আল্লাহ তাআলা তাদেরকে হাতে নাতে ফলাফল দিয়ে দিতেন। আবু আব্দুল্লাহ জাজুরি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ, নামাজের সময় হয়ে গেছে, পানি খুঁজতেছেন, আসর নামাজ তিনি পড়বেন। তো খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখতেছেন একটা কূপ, ওই যে আগের যুগের মধ্যে হয়তো এখন বিভিন্ন জায়গার মধ্যে রয়েছে, অনেক গর্ত থাকে, ভেতরে অনেক নিচু পানি থাকে, ওখান থেকে পানি বালতি দিয়ে তুলতে হয়। ওখানে গেলেন, কুয়া পাইলেন। আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহি আলাইহি একটি কুয়ার মধ্যে গেলেন। এখন যাওয়ার পর দেখতেছে ওখানে পানি যে তুলবে উজু করবে সেরকম বালতি নেই, রশি নেই। এখন আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহ কীভাবে পানি তুলবে, সো কীভাবে উজু করবে তিনি? এখন তো নামাজের সময় চলে যাচ্ছে, খুবই টেনশনের মধ্যে পড়ে গেলেন আবু আবদুল্লাহ জাজুরি রহমতুল্লাহ আলাইহি। এর পাশে দেখতেছে একটা ছোট্ট মেয়ে ছাদের উপর খেলা করতেছে, ছোট্ট মেয়ে, কথা বলতে পারে আর কি। আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহ আলাইহির চোখ হঠাৎ করে ওইদিকে চলে গেলেন। ছোট্ট যেহেতু মেয়েটা, আবু আবদুল্লাহ জাজুরি বলতেছিলেন, হে ছোট্ট মেয়ে, একটা বালতি দাও আর একটা রশি দাও, আমি একটু উজু এখান থেকে পানি তুলবো কুয়া থেকে, এরপর উজু করব। আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহ আলাইহির এই অবস্থা দেখে ওই ছোট্ট মহিলাটি হাসাহাসি শুরু করে দিল, কেমন বুজুর্গ, কেমন আল্লাহর ওলি। আবু আবদুল্লাহ জাজুরিকে দেখে ওই মহিলা ছোট্ট মেয়েটা চিনে ফেলেছেন। নাম জিজ্ঞেস করছিলেন আবু আবদুল্লাহর কাছে যে আপনার নাম কি? তখন আবু আবদুল্লাহ জাজুরি রহমতুল্লাহি আলাইহির নামটা পৃথিবীর মধ্যে সকল মানুষ চিনতেন আর কি। ওই ছোট্ট মহিলাও, ছোট্ট মেয়েটাও কিন্তু চিনতে পেরেছেন। তো ছাদের উপর দিয়ে ডাক দিতেছিল, কেমন আল্লাহর ওলি, কেমন এত বড় আলেম, আপনি হচ্ছে কুয়া থেকে পানি তুলতে পারতেছেন না, কূপ থেকে, কেমন বুজুর্গ। এই কথা বলে আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহ আলাইকে ওই মহিলা, ওই মেয়েটি অল্প তুতু ওই যে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছেন, কূপের মধ্যে নিক্ষেপ করেছেন অল্প তুতু এভাবে। ওই মেয়েটি ছাদের উপর থেকে যখন কুয়ার ভেতরে অল্প তুতু নিক্ষেপ করেছে, পানি যে নিচে ছিল ওই পানিগুলো উপরে আসতেছে।
হটলেই হঠাৎ করে পানিগুলো উপরে চলে এসে গেছে। আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহি আলাই ওখান থেকে উজু করে নিলেন। আবু আবদুল্লাহ জাজুরি তো আশ্চর্য, ছোট্ট মেয়ে, এটা তো কোনো নর্মাল মেয়ে হতে পারে না, এর ভেতর কোনো কোনো আমল আছে। ছোট্ট মেয়ে যে কোনো উদ্দেশ্য নিয়ে যখন আল্লাহ তাআলার কাছে কিছু কাজ করতেন, দোয়া করতেন, প্রার্থনা করতেন, কিছু চাইতেন, অথচ ছোট্ট মেয়ে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিতেন। আজকে আমাদের দাড়িগুলো সাদা হয়ে গেছে, আজকে আমাদের বয়স 30-40 বছর হইয়া গেছে হায়াত, কিন্তু দোয়া করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে না। কেন কবুল করবেন? আবুল বিড়ি টানতে টানতে আমাদের জবান টানা পাক করে ফেলেছি, আমাদের স্ত্রী বেপর্দা চলতেছে, আমাদের মেয়ে বেপর্দা চলতেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই, হালাল হারামের কোনো খবর নাই। এই জন্য রব্বে কাবার কসম আল্লাহ দোয়া কবুল করেন না। আল্লাহওয়ালার জামানার মধ্যে ছোট্ট ছোট্ট বাবুরা যখন, ছোট্ট ছোট্ট নারী পুরুষরা যখন রবের কাছে দোয়া করতেন, আল্লাহ তাআলা তাদেরকে দিতে বাধ্য থাকতেন, তাদেরকে দিয়ে দিতেন। আবু আবদুল্লাহ জাজুরি রহমতুল্লাহি আলাইহি খুবই টেনশনের মধ্যে পড়ে গেলেন। এটা তো কোনো সাধারণ কোনো মেয়ে হতে পারে না, ছোট্ট মেয়ে যদিও, জিজ্ঞেস করতে হবে কি আমল করে। তুতু নিক্ষেপ দিয়েছে, তুতু নিক্ষেপ করেছে অল্প করে, পানিগুলো নিচ দিয়ে নিচ থেকে একেবারে উপরে উঠলো, তুটলো কিভাবে? নিজে নিজে টেনশনের মধ্যে পড়ে গেলেন। আবু আবদুল্লাহ জাজুর রহমতুল্লাহ আলাইহি মেয়েটিকে ডাক দিলেন, হে মেয়ে, তোমার পরিচয় কি, তুমি কি আমল করো, তোমাকে আল্লাহ তাআলা এত শক্তি দিল তো দিলে কিভাবে দিলে একটু আমাকে বলো। আবু আবদুল্লাহ জাজুরি রহমতুল্লাহ আলাই যখন জিজ্ঞেস করে ফেলেছেন, ওই মেয়েটি খেলা করে করে আবু আবদুল্লাহর দিকে হেসে হেসে বলতেছিল, হুজুর দেখেন, আপনি এত বড় বুজুর্গ, এত বড় আলেম, কিন্তু পানি কুয়া থেকে তুলতে পারতেছিলেন না। আমি তো নিক্ষেপ দেওয়ার সাথে সাথে পানিগুলো উপরে চলে আসলো, আপনি উজু করতে পেরেছেন। আবু আবদুল্লাহ জাজুরি বলতেছিলেন, এ মেয়ে আমাকে বলো, হে মেয়ে আমাকে বলো, তুমি কি আমল করো, তোমার এমন কেন হইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এভাবে কিভাবে কবুল হয়ে গেছো? ওই মেয়েটি ছাদের উপর থেকে ডাক দিয়ে হুজুরকে বলতেছিলেন, হুজুর দেখেন, আমি যেহেতু ছোট্ট মেয়ে, আমার মা আমাকে ছোটবেলা থেকে দুরূদ শরীফের আমল করা শিখিয়েছেন। যখন যেখানে যাই তখন আমি দুরূদ শরীফ পাঠ করতে থাকি। আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী দুই জাহানের বাদশা রহমতুল্লিল আলমিনের উপর আমি সব সময় দুরূদ শরীফের আমল করতেই থাকি। সেই কারণে আমি আল্লাহ তাআলার কাছে যখন যে উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করে থাকি, আল্লাহ তাআলা আমাকে সাথে সাথে আমার উদ্দেশ্য পূরণ করে দেন। দোয়া করলে সাথে সাথে কবুল হইয়া যায়। আল্লাহু আকবার। এখন আমরা দোয়া করলে দোয়া কবুল হই না। লিসানুন মুমিন কলবুন মুনাফিক।
ভেতরে মুনাফিক ছাড়া কিচ্ছু নেই, জবান দিয়ে বড় মুমিন দাবি করে থাকে, এটার নাম মুমিন নয়। কাজে কর্মে আখলাক সব কিছুর দিক দিয়ে মুসলমানের পরিচয় দিতে হবে রব্বে কাবার কসম। এরপরে আমাদের দোয়া কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে বিশেষ করে যে আমলটির কথা আমি আপনাদের শেয়ার করব সেটা হচ্ছে সূরাতুল ফাতিহার আমল। সূরাতুল ফাতিহার আমল যদি নিয়ম অনুযায়ী সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। তবে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, কেননা কিতাবের মধ্যে পাবেন, কিতাবের ভেতরে আল্লাহ তাআলা ने जो आसमानी किताब आसमान से नाजिल किया, तमाम किताब आसमानी किताब कुरानुल करीम के अंदर है। আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন সকল কিতাব কিন্তু কোরআনুল কারীমের ভেতর আল্লাহ তাআলা কেমন যেন ঢুকিয়ে দিয়েছেন। সো এরপরে এসেছে কিতাবের মধ্যে তামাম কোরআনুল কারীম সূরাতুল ফাতিহা কে আন্দর হে, মানে কিতাবের ভেতর যেটা এসেছে পুরা কোরআনুল কারীমের ভেতরে যে সমস্ত পয়গম্বরকে আল্লাহ তাআলা আসমানি কিতাব দিয়েছিলেন, পুরা কোরআনুল কারীমের ভেতরে সব আসমানি কিতাব রয়েছে। আর হচ্ছে পুরা কোরআনুল কারীম সূরাতুল ফাতিহার ভেতরে রয়েছে। সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহার নাম বিভিন্ন নাম রয়েছে। এখান থেকে বোঝা যায় সূরাতুল ফাতিহা যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি তেলাওয়াত করতে পারেন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। বিপদের মধ্যে আছেন পাঠ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে সূরাতুল ফাতিহা পারেন, অ্যাকচুয়ালি সহিশুদ্ধভাবে পারেন না। আপনি যদি সূরাতুল ফাতিহা সহিশুদ্ধভাবে নাই পারেন তাহলে তখন কিন্তু আপনার আমল কবুল হবেই না। সো আমি একবার তেলাওয়াত করে দিতেছি, আপনারা আমার সাথে সাথে মিলিয়ে দেখেন আপনাদের কোথায় কোথায় ভুল রয়েছে, এরপরে কিভাবে আমল করবেন সে বিষয়টা ক্লিয়ার করে দেবো। কারণ হচ্ছে দেখেন সূরাতুল ফাতিহা যদি ভুল উচ্চারণ করে থাকেন রব্বে কাবার কসম কখনো কোনো আমল কবুল হবে না। সেজন্য দেখেন কোন হরফটি আপনি কিভাবে উচ্চারণ করেন, আমার সাথে মিলাচ্ছে কি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এ হচ্ছে সূরাতুল ফাতিহা। এভাবে তেলাওয়াত করতে হবে সহিহ শুদ্ধভাবে। অনেকেই পারেন সূরাতুল ফাতিহা। মেরে দোস্ত কি বলবো, যেই দিক দিয়ে আপনি যাবেন ইসলামের দিক দিয়ে সব দিকে কিন্তু আমাদের ভুল রয়েছে। হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়ে গেছে, এত দোয়া করি, এত নামাজ পড়ি, কই মনের আশা তো পূরণ হয় না। মেরে দোস্ত, এই অভিযোগ কিন্তু আপনারাই বলেন, কমেন্ট বক্সে আপনারাই জানান। কিন্তু দেখেন আপনি যদি দোয়া কবুল হওয়ার শর্ত শারায়েতগুলো মেনটেন না করেন, দেন হচ্ছে এমন এমন কাজ করে থাকেন যে কোরআনুল কারিম থেকে আমল করতেছেন, কোরআনুল কারিমের যে আয়াতটি, যে সূরাটি, হ্যাঁ আপনি তেলাওয়াত করতেছেন, ওই সূরাটি ওই আয়াতটি ভুল, তাহলে ভাই অর্থের মধ্যে তো অবশ্যই ব্যাঘাত ঘটে যাবে। সে সময় আমল করলে আল্লাহ তাআলা কবুল করবেন না। প্রিয় দর্শক, যে আমলটি আজকে যেভাবে করবেন আমলটি, আজকের আমলটি প্রত্যেক দিন এশার নামাজের পরে যখন এশার ফরজ নামাজ শেষ করবেন, এরপর হচ্ছে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বেন, এরপর ভিতরের নামাজ শেষ করবেন। ভিতরের নামাজ শেষ করে সালাম ফিরানোর পরেই আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধভাবে। তিনবার তেলাওয়াত করার পরে আবার হচ্ছে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে রবের কাছে চাইতে থাকেন, মান জাদ্দা ওয়াজাদা। আমি শুরুতে বলেছিলাম, যারা হচ্ছে চেষ্টা করে তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, যারা দোয়া করেন তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এভাবে প্রত্যেক দিন এশার নামাজের পরে প্রথমে তিনবার দুরূদ শরীফ, এরপর তিনবার সূরাতুল ফাতিহা, এরপর তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করে রবের কাছে নিজেকে ছোট মনে করে, অপরাধী মনে করে দোয়া করেন। রব আপনাকে ঠকাবেন না, রবের কাছে যা চাইবেন তা দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। যদি নিয়ত ঠিক থাকে, অভাব অনটনের মধ্যে থাকলে আল্লাহ তাআলা অভাব অনটন অবশ্যই অবশ্যই দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের সকল প্রকার বিপদ আপদ দূর করে দিক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্য দিয়ে কোনো দিনী ভাই বোন ভিডিওটি যদি দেখতে পারে, আমলটি শিখতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।